মাগরিবের নামাজ শেষে আরাফাত ধীর পায়ে বাড়ি ফিরছিলেন। সন্ধ্যার শান্ত পরিবেশে তার ক্লান্তি দূর হচ্ছিল। গেটে ঢুকতেই লক্ষ্য করলেন আজ বাড়িটা একটু বেশি নিঃসঙ্গ মনে হচ্ছে। সাধারণত এই সময় জাহানারা বারান্দায় দাঁড়িয়ে থাকেন, কিন্তু আজ কেউ নেই। হঠাৎ দরজার পাশ থেকে বু শব্দে কেউ তার পিঠে লাফিয়ে পড়ল। ওমা, এ কি বলে ফিরে তাকাতেই দেখলেন তার প্রিয় স্ত্রী জাহানারা দুষ্টুমি ভরা চোখে তাকে দেখছে। তার লম্বা চুলগুলো এলোমেলো হয়ে পড়েছে, মুখে খেলার ছলছলে ভাব। এত রাতে জিনভূত নিয়ে খেলা করছ নাকি? আরাফাত হাসতে হাসতে বললেন, তার কণ্ঠে স্নেহের ছোঁয়া। জাহানারা নাক উঁচু করে বলল, জিনভূত না, তোমারই বউ। আজ তুমি নামাজে দেরি করেছ, তাই শাস্তি দেব। বলে হঠাৎ আরাফাতের সাদা টুপি মাথা থেকে খুলে নিয়ে দৌড় দিল। তার সালোয়ার কামিজের নীল রং সন্ধ্যার আলোয় মায়াবী দেখাচ্ছিল। অ্যাঁ, আমার টুপি! আরাফাত হাসি মুখে তাড়া করতেই জাহানারা ড্রয়িং রুমের পর্দার আড়ালে লুকাল। ঘরের আলো জাহানারার মুখের দুষ্টুমির ছায়া ফেলছিল। টুপিটা ফেরত দাও, না হলে আজ ঈশার নামাজ পড়তে দেব না, আরাফাত জোর দিয়ে বললেন, কিন্তু তার চোখে ছিল মজা করার ভাব। জাহানারা পর্দার ফাঁক থেকে মুখ বের করে বলল, টুপি চাও তাহলে আগে আমাকে ধরো। তার কণ্ঠে ছিল চ্যালেঞ্জের সুর। আরাফাত ধীরে ধীরে এগিয়ে গেলেন। যখন তিনি খুব কাছে এলেন, জাহানারা হঠাৎ তার গালে একটি মিষ্টি চুমু খেয়ে বলল, এই নাও তোমার টুপি, তবে এর বদলে আমার মাথায় হিজাব বেঁধে দিতে হবে। ওহো, আজকে তো তুমি একদম ছোট মেয়ে সেজেছ, আরাফাত মাথা নেড়ে বললেন। তারপর জাহানারা চুলের মধ্যে আঙুল বুলিয়ে দিলেন। জাহানারা দুষ্টুমি করে বলল, হ্যাঁ, আর শোনো, যদি আজ রাতে আমার জন্য গুলাবজামুন না কিনে আনো, তাহলে কাল সকালে তোমার চায়ে চিনির বদলে লবণ দিব। আরাফাত টুপি মাথায় দিয়ে গম্ভীর হয়ে বললেন, আচ্ছা, তাহলে এখনই যেতে হবে। জাহানারা তাড়াতাড়ি বলল, না না, এখনই যেতে হবে। এবং জাহানারা আরাফাতের ফোনটা হাতে নিয়ে তাতে নিজের একটি সেলফি সেট করে দিল আর ফটোটার উপরে লিখে দিল, এই ভাগ্যবান লোকটির বউ পৃথিবীর সবচেয়ে সুন্দরী। আরাফাত তাকে জড়িয়ে ধরে বললেন, মিষ্টি তো কিনে আনবই, তবে এর একটি শর্ত আছে। আজ রাতে তুমি আমাকে সুরা আর রহমান পড়ে শোনাবে। জাহানারা একটু ভেবে বলল, তা পারি, তবে তোমাকেও আমার একটি শর্ত মেনে নিতে হবে। আরাফাত কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি শর্ত? আজ রাতে তোমাকে আমার চুল আঁচড়িয়ে দিতে হবে আর গল্প শোনাতে হবে। জাহানারা লজ্জা পেয়ে বলল, তার গালে লাল আভা দেখা দিল। আরাফাত মৃদু হেসে বললেন, এত ছোট শর্ত, এগুলো তো আমার জন্য সৌভাগ্যের কথা। রাতের নিস্তব্ধতা ভেঙে উঠল তাদের হাসি আর গল্পের মধুর আওয়াজ। বাইরে ঝিঝি পোকার ডাক আর ভেতরে দুই হৃদয়ের মধুর আলাপনে ভরে উঠল সন্ধ্যা। রান্নাঘর থেকে আসছিল গুলাব জামুনের মিষ্টি গন্ধ। জাহানারা আরাফাতের কাঁধে মাথা রেখে বলল, আজকে কিন্তু তুমি হেরে গেছ। আরাফাত তার চুলে হাত বুলিয়ে বললেন, হেরে গেলেও তো জিতলাম, কারণ তোমার হাসি পেলাম।